কুলটি থানার মোড় গ্রাউন্ডে আয়োজিত কুলটি মহা উৎসব অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন বাবু দত্ত ও পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী মলয় ঘটক। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
হয়ে গেল ষষ্ঠ
তোলো ভাই, তোলো, তোলো ভাই।
অনুষ্ঠান এবং এই কুলটির সংস্কৃতির যে আবহ, যে কুলটির সংস্কৃতির যে চেতনা, পক্ষ থেকে মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয়কে এবং বিশিষ্ট অতিথি যারা ছিলেন।
আমি প্রথমেই কুলটি মহোৎসব কমিটির দুই কর্ণধার, একজন অরুণিমা, আরেকজন আমাদের বাবু দত্ত, এই দুজনকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ করার জন্য এবং এখানে আপনাদের সামনে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মঞ্চে উপবিষ্ট আছেন অনেক বিশিষ্ট জনেরা, তার মধ্যে আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের দুই বড় চেয়ারম্যান আছেন, অনির্বাণ দাস আর আমাদের চৈতন্য মাঝি। আমাদের কাউন্সিলর আছেন চার পাঁচজন, আমাদের বাবলু আছে, সবিতা টুডু আছে, জাকির আছে। এছাড়াও আমাদের যারা সমাজসেবী, যারা সমাজের কাজ করে, করুণা, আমাদের অভিনব মুখার্জি থেকে শুরু করে আছেন, মনু আছেন, এবং এখানে প্রশাসনের দুই অধিকর্তা, এসিপি কুলটি এবং আমাদের আইসি কুলটি, তারাও এখানে মঞ্চে উপস্থিত আছেন। আছেন মৃণাল মুখার্জি, ডিপিএস এর তিনি কর্ণধার, এবং আমার সামনে উপস্থিত আজকে এই অনুষ্ঠানে কুলটির বিভিন্ন অঞ্চল থেকে আগত সুধীবৃন্দ। কুলটি মহোৎসব প্রথম যে বছর শুরু হয়, আমি সেই বছরে এসেছিলাম এবং অত্যন্ত ধুমধামের সঙ্গেই কুলটি মহোৎসব আমরা করেছিলাম। তারপরে কুলটি মহোৎসবের যে পথ চলা, সেটা আমরা প্রতিনিয়ত খবর রেখেছি, কারণ শনিবার রবিবার ছাড়া খুব একটা আসানসোলে থাকার সুযোগ হয় না। আজকে 25শে ডিসেম্বর, এক্সমাস ছুটির দিন, আমি আসানসোলেই ছিলাম। আমাকে যখন খবর দিল যে আমাকে আসতেই হবে, তা আমি বলেছিলাম, ভাই, একটু আগে যদি করে দেন আমি তাহলে নিশ্চয়ই আসবো, কারণ 6টা 50-এ আমার ট্রেন, 6টা 50-এ ট্রেন ধরে আমি কলকাতায় ফিরবো।
তো আমার শর্ত ওনারা মেনে নিয়েছিলেন এবং যে কারণে আমি আজকে এখানে এসেছি। কিন্তু কুলটির সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত সুদৃঢ় এবং গাঢ়। আপনারা জানেন যে এই কুলটি থেকে আমি একসময় বিধানসভায় প্রার্থী ছিলাম, যদিও তখন আমি কংগ্রেসে ছিলাম। হাতছাপ থেকে 1996 সালে কুলটিতে আমি লড়েছিলাম। কুলটির মানুষের প্রচুর আশীর্বাদ আমরা পেয়েছিলাম। পরবর্তীকালেও লোকসভা নির্বাচনে আমি গল্প করছিলাম, যখনই লড়াই করেছি এই কুলটি থেকে কখনো 30,000 কখনো 29,000 ভোটে কিন্তু কুলটি আমাকে এগিয়ে দিত বা আমাদের দলকে এগিয়ে দিত। তো সেই হিসাবে কুলটির একটা আলাদা পরিচয় আছে, কুলটির মানুষের একটা আলাদা ভালোবাসা আছে এবং সেই ভালোবাসাটা যতদিন জীবিত থাকবো ততদিন অন্ততকে ভুলতে পারবো না। তাই আজকে এই যে অনুষ্ঠান এখানে হচ্ছে, সেই অনুষ্ঠানে আমি যারা এখানে আসবেন বিভিন্ন শিল্পীরা তাদের শিল্পের প্রদর্শন করবেন, গান শোনাবেন, নিশ্চয়ই আপনারা তাদেরকে উৎসাহিত করবেন যাতে আগামী দিনে এই কুলটি উৎসব আরো বড়ভাবে করা যায়, আরো সুন্দরভাবে করা যায়। কয়েকদিন আগেই আমরা আসানসোলের উৎসব করেছি, আপনারা জানেন প্রচন্ড ঠান্ডার মধ্যেও হাজার হাজার মানুষ কিন্তু সেই উৎসবে উপস্থিত ছিলেন এবং যারা শিল্পী তাদেরকে উৎসাহিত করেছেন। সব থেকে বড় কথা দেখুন, মেলা এবং উৎসব এটা কিন্তু
এই প্রসঙ্গে অনুষ্ঠানের আয়োজক কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
মিত্র, এই দুজনকে এই মঞ্চে আহ্বান জানাই।
আমাদের কুলটি মহোৎসব 6 বছর আগে আমরা শুরু করেছিলাম।
একটু জোরে হাততালি হোক ওদের জন্য।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের যেগুলো প্রকল্প, সেই প্রকল্পগুলো আমরা মেলার মাধ্যমে এগুলো করে থাকি।
Arnab Paramanik, Soham Mitra, AG church school Sodepur, runner up.
মাননীয় মন্ত্রী মহাশয় শিল্পাঞ্চলে যেটা আজ করেন সেটা পরে আমরা তা ফলো করি। আপনি জানেন আসানসোল উৎসব আজ 9-10 বছর হলো, তারপরে পরপর যেমন আমাদের এটা 6 বছর আগে হলো, দেখা দেখি এখন অনেক জায়গাতে এই মেলাগুলো হচ্ছে।
এরকমভাবেই বেঁচে থাকুক কুইজ, বেঁচে থাকুক উদ্দীপনা, জানবার স্পৃহা, আরো অনেক অনেক শেখার তাগিদ, ইচ্ছে, সবটুকু ঘিরে তৈরি হোক একটা কুইজের আবহ এই সমগ্র কুলটির সংস্কৃতির অঙ্গনে।
তাতে হস্তশিল্প মেলায় বলুন বা কুটির শিল্প বলুন, বইমেলা বলুন, তেমনি আমাদের যে কুলটি মহোৎসবটা টোটালটা হচ্ছে সাংস্কৃতিক উপরে মহোৎসব।
এরপর
তার মধ্যে সোশ্যাল কাজও আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
উইনার,
এখানকার কুলটির এক সময়ে যে সাংস্কৃতিকের তীর্থস্থান বলা হতো যখন কারখানা খোলা ছিল, কারখানা বন্ধ হওয়ার পরে economical position খুব খারাপ কুলটির।
যাদের জন্য আমরা অপেক্ষা করছিলাম তারা শুরু করেছে এবছর চ্যাম্পিয়নশিপ হয়ে North Quiz Fest 2024 winner, জোরে হাততালি হবে ওদের জন্য।
সেই জায়গা থেকে আমরা কুলটি মহোৎসব কমিটি মহোদয়ের কাছে প্রথম বছর গিয়ে যে সাহায্য আশা করেছিলাম সেই সাহায্য পেয়ে আমরা আজ এই কুলটি মহোৎসবটা চালিয়ে যাচ্ছি।
আয়ুষ কুমার সাউ, Krish Tiwari, PPS Priyadarshini public school,
আর সেটা 6 বছর পড়লো।
Kulti.
আমাদের এটা 25শে ডিসেম্বর আজ শুরু হলো, 29 ডিসেম্বর পর্যন্ত চলবে, সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
মন্ত্রী কি বার্তা দিয়েছে এখানে?
মন্ত্রী বার্তার এইটাই যে ওনার হাত ধরে বা ওনার আশীর্বাদ স্বরূপ যে আমরা কুলটি মহোৎসবটা শুরু করেছি, এটা দিন দিন আরও ওনার কিছু সহযোগিতা যেটা উনি করবেন, যেটা কীভাবে এই আমাদের কুলটি মহোৎসবটা আরও বেশি বড় আকার নেই, সেই প্রতিশ্রুতি উনি দিয়েছেন আমাদের।
শান্তন, শান্তন আজকে কুইজ মাস্টার আমি মাত্র ছিলাম, কিন্তু এটা সম্ভব হয়েছে শান্তন ছিল বলে। অসাধারণ কাজ, আমরা প্রত্যেকে সেটা দেখেছি।
আগামী বছর থেকে আমরা আরও এটাকে বড় করার চেষ্টা করব।
শান্তন ব্যানার্জি, অদ্ভুত প্রজেকশন।
বিভিন্ন আরও অনেক কিছু আমরা এটাতে সমষ্টি করে সেটাকে আমরা বড় আকার আমরা কুলটি মহোৎসবটা করব।
কখনোই মনে হয়নি যেটা থানাবো মাঠে কুলটি মহোৎসবের মঞ্চে হয়েছে, এটা যেন মনে হচ্ছে কোনো একটা প্রফেশনাল মঞ্চে, যেখানে আমরা কুইজ জেনারেলি টিভির পর্দায় দেখে অভ্যস্ত।
আপনার পরিচয়? আমার নাম হচ্ছে বাবু দত্ত। আমি এই কুলটি মহোৎসবের চিফ মেন্টর, প্লাস আমি একজন কুলটি ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।